الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
দোকানের মালগুলা সব উঠা, কোরআন গেলা সেন্ট দিতে পারবা।
حي على الصلاة. حي على الصلاة.
চেয়ারে বস, হ্যাঁ। আর আমি
হলো না।
الله أكبر،
হাট, হাট, হাট।
হাতখান উল্টে দে।
না, না, উল্টে দেও না, ঠিকই তো ছিল।
ওটা হাত দিয়ে উল্টে দে। হ্যাঁ, লাল হাত থেকে উল্টে থাকবে। খুলে তাহলে ঠিক করে।
এনে হাত গোটে ঘুরে যাইস।
আল্লাহ।
চেয়ারে বসে এমনি ঘুরে যায়। এবার আমি যেটা যেটা জিনিসের নাম করবো তখন ওই
টুপি কই তোমার?
বুঝলেন,
আপনি চান করতে না।
ঘুর ঘুর ঘুর, ও জানা রে যা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার ভাই বন্ধুরা, বিশেষ করে যারা আমাদের হরিশ্চন্দ্রপুর লোকাল, তাদেরকে স্মরণ করে বলি যে বিগত আপনারা অবগত আছেন, বিগত 2019 সালে লকডাউনের সময় আমি একটা দোকান খুলেছিলাম। সেই দোকানটা হচ্ছে দিন ইসলাম বুক সেন্টার, বইয়ের দোকান, এবং তাতে বইয়ের ইসলামিক বই পুস্তকের সাথে সাথে ইসলামিক পোশাক, বোরখা, স্কার্ফ, তারপরে দামি দাম মানে আপনার দেশি বিদেশি পারফিউম, সেন্ট, এইগুলো সব বিক্রি করা হতো। কিন্তু কার্যক্রমে এদিকে ঘোরা, কার্যক্রমে হঠাৎ করে 2022 সালের 28শে নভেম্বর আমার ব্রেন স্ট্রোক হয়ে আমি বড় অসুস্থ হয়ে পড়ে যাই। অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পর কারণে আমার দোকানটি হরিশ্চন্দ্রপুর মেন বাজারের মধ্যে ছিল, সেখান থেকে দোকানটাকে নিয়ে চলে আসা হয়েছে অত্র মাদ্রাসা এতিমখানা। আমার যে এতিমখানা গড়গড়ি হাটের পিছনে এতিমখানা সংলগ্ন দোকানটা পুনরায় খোলা হয়েছে। এখন এই দোকানের মধ্যে আপনারা পেয়ে যাবেন স্কার্ফ, বোরখা, অসমিয়া গামছা, আরবিয়ান গামছা, তারপরে ছোট্ট বাচ্চাদের জন্য পাঞ্জাবি, পায়জামা। এছাড়াও পেয়ে যাবেন কোরআন সংরক্ষণ রাখার জন্য আপনার বাক্সা, তারপরে নমাজের টাইম টেবিল সূচিপত্র, নামাজের টাইম টেবিল মানে বোর্ড এবং হাফেজি কোরআন, এছাড়া বাচ্চাদের খাওয়ার, এছাড়া মুদিখানার দোকান আছে। আপনারা আসবেন, সুলভ ন্যায্য মূল্যে আপনারা সব পেয়ে যাবেন। আপনার কালো জিরার তেল, তারপরে জাইতুন তেল, এছাড়াও পেয়ে যাবেন home spray, body spray, no alcohol, মানে বিনা অ্যালকোহলের সমস্ত সরঞ্জাম আমাদের এই দোকানে পাবেন। আমাদের দোকানটা হচ্ছে, পুনরায় বলছি, আমাদের দোকানটা হরিশ্চন্দ্রপুর তেঁতুলবাড়ি মোড় থেকে পূর্ব দিকে এসে, পূর্ব দিকে 1 কিলোমিটার আসার পরে আবার বাম দিকে 1 কিলোমিটার এসে মাদ্রাসা, আর মাদ্রাসার সংলগ্ন দোকান। আপনারা এই দোকানে আসবেন।
এবং আপনারা বাচ্চাদের জন্য বই, খাতা, কলম, খাওয়ার সব কিছুই পাবেন। এখন ভাই আমি এখনও পুরোপুরি সুস্থ হতে পারিনি, এখনও আমার বাম সাইড কোনো কাজ করে না, আর আমার ব্রেনেও আগের মতো এখনও কাজ ঠিকঠাক করে না। তাই এই দোকানটাতেই বসে থাকি। আল্লাহর বান্দা আসে, যা 2 টাকা আপনারা আমার দোকানে বাজার করেন, সেই 2 টাকা দিয়েই বর্তমান আমার এখন ছোট পরিবার সংসারটা চলে। তাই আমি আপনাদের অনুগ্রহ করে বলবো যে আপনারা হয়তো ভাবছেন যে মনিরুদ্দিন ভাইয়ের দোকান হয়তো বন্ধ হয়ে গেছে, দোকানে হয়তো আমাকে দেখতে পাচ্ছেন না বা দোকান খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনারা চলে আসবেন আমাদের এতিমখানা মাদ্রাসার সংলগ্ন আমার বাড়িতেই এখন দোকান। আপনাদের দোয়ায় আল্লাহর দয়ায় চলছে, দোয়া করবেন যেন চলে, এই আশা কামনা করে আমি আজকের লাইভ এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।